What's up, dog?
চুপ! এটির মধ্যে খরগোশের ছানা হানছে।
ওই বেটা চুপ, কইলাম না খরগোশের ছানা হানছে। দেখতে কিরকম? এরকম?
হ্যাঁ হ্যাঁ, পিছনে লেজও আছে।
এমন লেজ, দৌড় দেয় কিরকম? এরকম।
ও বুঝছি, এইটি খরগোশের ছানাটা আমার লাগে চালাকি করতে আছে। থাম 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 থাম, তুই খরগোশ না? শোন, আমি একটা কথা বলি, আমার মতোই দেখতে এই খরগোশটা, তাই না? এখন যা বলবো মনটার একটু শান্তি দে।
আমি খরগোশ। Hi Tom.
কও তো আমি কেডা? হান্ড্রেড পার্সেন্ট ছাগলের ছানা, এর বাচ্চা,
নাই।
শুকরের বাচ্চা। আহ, এ ফির হইল না। ও তুই যে গর্তে ছিলি সেই খরগোশটা না? এবার হইছে। উম, তোরে ধরতে পারলে থু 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 থু। হালায় কামটা করলো কি? আমার একটা কিস দিল। আয় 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 খরগোশ, আয় আয়। খাবার দিছে রে। এই রে পড়ছে খরগোশের সাউডারে মিয়া অনেক জ্বালাইছে আমার, একটা একটাও কিছু নাই, বুঝছেন
এটা খরগোশের ছাও।
না? ছি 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 ছি, তোরে আজকে খাইছি, তুই খরগোশের ছাও।
বেটা গুলি সরা।
যে বোঝায় হেই বোঝ দিতে হবে বেটা, আমার মতো দেখায় খরগোশটারে। দেখ দি আমার চলাফেরা, দেখ দি কত সুন্দর চলে ফিরি, মনে হয় তাহলে গুলি কর। থাম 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 থাম, দুইটা পাখি প্রেম করে দেখো না তোর গুলির শব্দে। আ মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম। একটা শেষ ইচ্ছে পূরণ করবি তুই? বল বল করবি, বল করবি? তোর গাজর ক্ষেতের এক পাশে আমার একটু কয়বর দিস, হলেই হইবে। পারবি বল? যাতে মরার পরও তোর গাজরগুলো একটু খাইতে পারি। অনেক কষ্টে মরতে আছি। আহ খরগোশ খরগোশ খরগোশ।
আমি খরগোশটারে মারিয়ে ফেলেছি। কি করলাম?